Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য, যেগুলো আমরা আইন সম্পর্কিত যে বাক্যগুলো আমরা ডেইলি লাইফে শুনি, এগুলো কি না ইংলিশে কিভাবে বলতে হবে, এগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো বাক্যগুলো কি আছে। পুলিশ মামলাটি তদন্ত করছে, তুমি বেআইনি কাজ করেছো, তিনি চাক্ষুষ সাক্ষী, এটা আইনের বিপরীত। তারপর কি তিনি জামিনে মুক্তি পেয়েছে। দেখো লাস্টে তিনি যে জামিনে মুক্তি পেয়েছে, আমি এটার ওয়ার্ড মিনিং বলে দেবো, দিলে কি করবে না নিজে থেকে এই বাক্য ট্রান্সলেট করতে হবে। আমাদেরকে বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে, এই ধরনের এক্সপিরিয়েন্স আমাদেরকে নিতে হবে। যত আমরা বাংলাতে কথা বলি, যে এক্সপ্রেশনগুলো ব্যবহার করি, সেগুলো যদি আমরা ইংলিশে প্র্যাকটিস করি তাহলে সুন্দরভাবে আমাদের ইমপ্রুভ হয়। ওকে, দেখো বাক্যটা কি আছে, পুলিশ মামলাটি তদন্ত করছে। তাহলে আমরা একটা বাক্য ট্রান্সলেট করতে হলে মেন শর্ত কি থাকে না, সাবজেক্ট প্রথমে আনতে হয়, তারপরে আমরা যদি কোনো হেল্পিং ভার্ব দেখতে পাই বাক্যের যে এক্সপ্রেশন অনুযায়ী, সময় অনুযায়ী, সেগুলো কিন্তু আমরা আনবো, তারপর মেন ভার্ব, তারপরে অন্যান্য কিছু। এটা হলো একটা সিম্পল গঠন। ওকে, দেখো এখানে পুলিশ, the police, অর্থাৎ এখানে সাবজেক্ট আমরা ব্যবহার করলাম। তারপরে কি মামলাটি তদন্ত করছে, এই যে করছে, এই যে এক্সপ্রেশনটা আমরা দেখে কি বুঝতে পারছি কোন টেন্সে কাজটা কিন্তু অনবরত হচ্ছে। যখন এখানে এই যে কোনো কিছু করছে, চলছে, হ্যাঁ হচ্ছে, এই ধরনের যখন, অর্থাৎ তেছি তেছো, এই ধরনের যখন বিষয় আসবে তখন আমরা কি করব, অ্যামিজারের মধ্যে যখন একটা আনবো, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবো। তাহলে the police is, the police is, police is. এবার তদন্ত কি করছে না তদন্ত করছে। তদন্ত করা ইংরেজিতে কি বলা হয়, ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট। আচ্ছা, একটু আগে আমি বলে গেলাম যে অ্যামিজারের মধ্যে যে কোনো একটা হবে, আর যে ভার্ব থাকবে সেই ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করবে। যেহেতু কোনো কাজ করছে, হচ্ছে, চলছে, ওই জন্য ইনভেস্টিগেট মানে তদন্ত করা। তাহলে ইনভেস্টিগেটিং, ইনভেস্টিগেটিং। মামলাটি the matter, okay, the matter. তুমি বেআইনি কাজ করেছো, তাহলে এখানে তুমি বেআইনি কাজ করেছো, কাজটা যদি এইমাত্র শেষ হয়ে গেছে বা করা হয়ে গেছে তখন আমরা সেটা পারফেক্ট টেন্সে ব্যবহার করবো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আর এই ধরনের বিষয় তুমি কাজ করেছো, খেলেছো, ঘুমিয়েছো, তখন এই ধরনের বিষয়টার জন্য আমরা have has ব্যবহার করব। তাহলে এখানে you have acted, acted এই যে কাজ করা, অ্যাক্টেড, বেআইনি ইললিগালি, ইললিগালি। ইললিগালি বলতে কি? ইললিগালি বলতে বেআইনি। তাহলে you have acted, তুমি কাজ করেছো, কি কাজ করেছো না ইললিগালি, বেআইনি। তিনি চাক্ষুষ সাক্ষী, অর্থাৎ এখানে চাক্ষুষ সাক্ষী মানে কি? কোনো ঘটনা ঘটেছে, সেই ঘটনার মধ্যে কোনো ব্যক্তি নিজে উপস্থিত থাকা, তাকে বলা হচ্ছে চাক্ষুষ সাক্ষী। অর্থাৎ ঘটনাটা তিনি প্রত্যক্ষ করেছে প্রথম থেকে শেষ পর্যন্ত, সেখানে থেকে, সেই স্পটে বা সেই জায়গার মধ্যে। ওকে, দেখো তিনি, he is, তিনি হন একজন। এখানে ইংলিশের ক্ষেত্রে আমাদের লিখতে হবে, কিন্তু বাংলার ক্ষেত্রে এখানে সেই একজন এই এক্সপ্রেশনটা নেই। তাহলে তিনি চাক্ষুষ সাক্ষী, তিনি হয় একজন I witness. তাহলে তিনি he is an ব্যবহার করব। কেন অ্যান ব্যবহার করব? I witness, EYE, এটা হলো এই যে ভাওয়েল দিয়ে শুরু আছে আমরা জানি, তাহলে he is an eye witness. Eye witness, eye witness মানে কি? চাক্ষুষ সাক্ষী। এটা আইনের বিপরীত। তাহলে এটা বলতে দিস, বিপরীত বা বিরুদ্ধ, বিপরীত বা বিরুদ্ধ। তাহলে this is against, against আইনের, আমরা দা ল ব্যবহার করব, the law. ওকে, আর তিনি জামিনে মুক্তি পেয়েছে, এখানে এই যে মুক্তি পাওয়া, মুক্তি পাওয়া, হ্যাঁ, এখানে বেল্ট আউট ব্যবহার করব, মুক্তি পাওয়া বেল্ট আউট ব্যবহার করব বা পেয়েছে। এবার পেয়েছে কোন সেন্টেন্সে বা কোন এক্সপ্রেশন আমাদের ব্যবহার করতে হবে সময় অনুযায়ী, সেটা কিন্তু নিজেদের একটু ভাবতে হবে। জাস্ট আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে। আমরা যত প্র্যাকটিস করবো তত নতুন নতুন বাংলা বাক্য খুব সুন্দরভাবে আমরা ট্রান্সলেট করতে সক্ষম হব। আর ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে নতুন তারা অবশ্যই, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.